তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঙ্গল আরতি। তো এটা কোথায় হয়? এটা হচ্ছে Murshidabad জেলার ডাহাপাড়া, যে এখানে ডাহাপাড়া যে জায়গাটা আছে, আজিমগঞ্জ আর লালবাগের ঠিক মাঝখানটায় ডাহাপাড়া। এই ডাহাপাড়ায় একটা ধাম আছে, প্রভু জগৎবন্ধু সুন্দরের ধাম। তো এই ধামেতেই এই উৎসবটা হয়। আর এই মঙ্গল আরতি এখানে প্রতিদিন প্রভুর নাম হয়। আর মঙ্গল আরতি দেখলে পরে শুনেছি নাকি লক্ষ পাপ ক্ষয় হয়ে যায়। তো এখানে অনেকজনাই ভোরে উঠে দেখে। এখানে থাকা খাওয়া সব ফ্রি, কোনো তার জন্য পয়সা লাগে না। তোমরা চাইলে এখান থেকে দীক্ষা নিতে পারো। আমিও এখানকার দীক্ষিত, তাই গিয়েছিলাম। আর দীক্ষা নিলে পরে কি, এখানে থাকতে গেলে কোনো ঘরের ভাড়া দিতে হয় না। আর এমনি অচেনা লোক গেলে কি হয়, থাকার একটু অসুবিধা হবে। এমনি কোনো ধামে থাকতে পারো, কিন্তু রুম দেবে না। তো আমরা যেহেতু দীক্ষা নিয়েছিলাম সেই কারণে গিয়ে মানে আমাদের দিয়েছিল। আর তোমাদের যদি কোনো মানে কারো পরিচিত থাকে, কেউ পরিচিত থাকে আর কি, তোমাদের যে হয়তো ধামে যায়, তাদের সাথে গেলে কোনো অসুবিধা নেই, থাকতে পারো। তিন বেলা থাকা খাওয়া তিন বেলাই ফ্রি, মানে থাকাটা আর কি বাদ দিয়ে বলছি, মানে থাকতে পারবে হয়তো তোমরা ঘরে নাও পেতে পারো, রুম নাও পেতে পারো আর কি। যদি উৎসবের সময় যাও তখন রুম পাওয়া যায় না। আর এখানে যে নামটা হচ্ছে দেখো, এখানে মানে ভোরের দিকে আরতিটা হয়, তো দারুণ ধুম হয় এখানটায়, সব সময়তেই নাম চলে এখানে। আর তোমরা কীভাবে এখানে আসবে সেটাও বলছি। আমি যেহেতু বর্ধমান জেলা থেকে গিয়েছিলাম, বর্ধমান জেলা থেকে আমরা বর্ধমান থেকে ট্রেন ধরে কাটোয়ায় নেমেছিলাম, পঁচিশ টাকার টিকিট পড়েছিল। আর ওখান থেকে পঁচিশ টাকার টিকিট দিয়ে আমরা আজিমগঞ্জ লোকাল ধরলাম। তো সরি, আমার বলগোনা থেকে, এই সরি বলগোনা বলছি, ইয়ে থেকে, মানে আমরা বলগোনা থেকে গিয়েছিলাম। বর্ধমান থেকে ট্রেনে যদি কেউ আসে তাহলে ওটা কাটোয়া পর্যন্ত কুড়ি টাকা নেবে। আমরা বলগোনা থেকে গিয়েছিলাম, তো বলগোনা থেকে দশ টাকা পড়েছিল, আর ওইদিকে পঁচিশ টাকা। আর ওখানে টোটো ভাড়া নেয় কুড়ি টাকা করে। আর তোমরা যদি কোনো সময় নামো মানে ওখানে আজিমগঞ্জে, তো বলবে সবসময় যে আমরা ধামের প্রথম গেটটায় যাবো, কিন্তু যে মেন গেট সেখানে যাবো, পেছনের দিকে গেটে যাবো না। ওরা কিন্তু পেছনে গেটে নামিয়ে দেয়। আর যারা লালবাগে নামবে, লালবাগে নামলে কী হবে, ওরা গিয়ে একদম সামনের যে মেন গেটটা সেখানেই নামায়। লালবাগে নামলে এটাই সুবিধা। আর আজিমগঞ্জে নামলে পরে অনেকে আছে পেছন দিকে নামিয়ে দেয়। তো তোমাদেরকে এটাও বলে দিলাম। আর ওখানে ভাড়া নেয় কুড়ি টাকা করে, টোটো ভাড়া কুড়ি টাকা করে নেবে। আর ফেরার সময় তোমরা কোথাও যেতে হবে না, মানে আজিমগঞ্জ বা লালবাগ কোথাও যেতে হবে না, ডাহাপাড়াতেই ওখানে ফার্স্ট সকালে ট্রেন ধরার চেষ্টা করবে। কারণ ওখানকার একজন ভক্ত আছেন, উনি এখানকার মানে ভক্ত, আবার ওখানকার স্টেশন মাস্টার ডাহাপাড়া। পায়ে হাঁটা পথ, সামান্য একটুখানি রাস্তা, বেশি রাস্তা নয়। তো আমরা যখন গিয়েছিলাম আমরা হেঁটেই এসেছিলাম ডাহাপাড়া, ওখান থেকে ট্রেন ধরেছিলাম।
আর এমনি সবসময় ডাহাপাড়াতে ট্রেন দাঁড়ায় না, আজিমগঞ্জ অথবা লালবাগে নেমে বলবে ডাহাপাড়া যাবো, যে কোনো টোটোওয়ালাকে dahaparadham সবাই নিয়ে চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার মানে করে দেবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো তোমরা দেখে থাকো নামটা, দেখো কত সুন্দর খোলের বাজাচ্ছে আর খোল বাজিয়ে নাচছে কত সুন্দরভাবে।
জয় হস্ত চন্দ্র পুত্র
কি দিয়েছেন ওতে কিছু বুঝতে পারলাম না তো, কি দিয়েছেন?
দই।
আদে তো জলই তো মনে হচ্ছে। তুমি খেয়ে দেখো তারপর খাবো।